হ্যালো, আসসালামু আলাইকুম everyone, সবার কার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে একটা শর্ট ভিডিও শেয়ার করছি। আসলে আমার এই ভিডিওটা হচ্ছে একটা প্রোডাক্টের একটা ভিডিও। আমি একটা পেজে থেকে একটা প্রোডাক্ট পারচেস করেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে হয়তো আপনাদের উপকার হলেও হতে পারে। আসলে ঘটনা যেটা হলো, বেশ কয়েক মাস যাবত আমার একটা প্রবলেম হচ্ছে পায়ের মধ্যে। সেটা হলো যে আমি ঘুমের থেকে যখনই উঠি, মানে দাঁড়াই, তখনই আমি আমার পায়ে খুব ব্যথা হচ্ছে আর কি, পায়ের গোড়ালিতে, মানে অনেক খোঁচা খোঁচার মতো লাগছে আর কি, মনে হচ্ছে কিছু একটা মানে আটকে আছে এরকম টাইপের, মানে হাঁটতে খুব কষ্ট হয়। আবার অনেকক্ষণ যদি কোথাও বসে থাকি, বসা থেকে ওঠার সময় ঠিক একই রকম অনুভব হয়। তো এই জন্য আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, উনি আমাকে এক্স রে করিয়েছে। এক্স রেতে আসলে তেমন কোনো কিছুই আসেনি। আর এরপরে উনি আমাকে, বাট ডক্টর আমাকে বললো যে এই প্রবলেমটা নাকি এখন অনেক মানুষেরই হচ্ছে। সাধারণত এটা হয় অনেক সময় পায়ের গোড়ালির হাড় একটু যদি বেড়ে যায় তাহলে এই প্রবলেমটা হতে পারে, না তো এমনিতেও এই প্রবলেমটা হয় আর কি, পায়ের গোড়ালির ব্যথাটা হয়। তো এই জন্য আমাকে কিছু অনেক মানে কয়েকটা এক্সারসাইজ দিয়েছিল উনি ওটা করার জন্য, তো ওগুলো আমি করেছিলাম, মানে করি এখনও কন্টিনিউ। আর আমাকে একটা এই যে এই টাইপের একটা সক্স ইউজ করতে বলেছে, হিল সক্স আর কি, মানে এটা শুধু পায়ের গোড়ালিতেই ইউজ করে। এটা সিলিকনের একটা মানে সক্স টাইপেরই, মানে এটা বা হিল প্যাডও বলা যায় আর কি। যাই হোক, তো এটা ইউজ করলে আর কি এটা অনেকটা ব্যথা নিবারণ হয়। তো আমি এটা অনেক জায়গায় খুঁজেছিলাম, অনেক ফার্মেসিতে, আবার অনেক হসপিটালের ফার্মেসিতেও গিয়েছিলাম, কিন্তু আমি পাইনি আর কি, এটা ছিল না তাদের কাছে। এরপর আমি একদিন হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম যে একটা পেজে আর কি এইরকম প্রোডাক্টগুলো সেল করে আর কি ওনারা, এই যে পায়ের গোড়ালির ব্যথা বা হাঁটুর ব্যথা বা অন্যান্য মানে যত ব্যথাজনিত যত রোগ মানে আছে আর কি, যত প্রোডাক্ট আছে, তো ওনাদের পেজে আর কি ওগুলো পাওয়া যায়। তো আমি ওনাদের পেজে ঢুকে তারপরে ওনাদেরকে মানে মেসেজ করেছি আর কি। পরে আমাকে এই সক্সটা আর কি ওনারা সাজেস্ট করেছেন। পরে আমি এটা অর্ডার করে দিয়েছিলাম আর এটি এসেছে আর কি দুই দিন আগে। তো আসার পরে আর কি যেইভাবে ইউজ করতে হয়, এটা আমার আম্মু এখন পরেছে আর কি পায়ের মধ্যে, এটা আর কি খুবই উপকার, মানে পরার পরে না খুব মানে পাটা অনেক টাইট টাইট লাগে আর কি, মানে যাদের ব্যথা আছে আর কি তারাই আসলে ভালো বলতে পারবে। মানে এই টাইপের কোনো ধারণা আমার আগে এর আগে ছিল না, মানে এখন হুম এটাই ফার্স্ট টাইম আমি দেখলাম আর কি। তো যাই হোক, পরে আনার পরেতে যে আমার আম্মু আর আমার ছেলে এটা পরে রেখে দিয়েছে পায়ের মধ্যে, মানে নানি নাতি মিলেই পরে আছে, আমি আর এখন কি পরবো। তো এই আর কি, যে আপনাদের যাদের এই পায়ের গোড়ালি ব্যথা আছে বা আপনারা পায়ের গোড়ালির ব্যথায় ভুগছেন, আপনারা চাইলে আমি যে পেজটা থেকে এটা প্রোডাক্টটা নিয়েছি, আপনারা চাইলে সেই পেজটা ভিজিট করে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এটা কিন্তু অনেক উপকার, আমি হ্যাঁ আজকে কয়দিন যাবত ব্যবহার করছি। তো আমি পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।